নমস্কার বন্ধুরা, Debjani Desi Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা ফ্রুট কেক তৈরি করে দেখাবো। এই কেকটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এরকম একটি পাত্র, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি ডিম। এই ডিম আর সাদা তেলটি খুব ভালোভাবে প্রথমে আমি ফেটে নেব। ডিম আর তেলটি খুব সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি চিনিটাকে অনেক আগে থেকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে নিয়েছি, এই চিনির পেস্টটি আমি দিয়ে দেবো। এটিও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই চিনি, দুধ আর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফাটিয়ে নেব, যাতে করে খুব সুন্দর ফুলে ওঠে। দেখো, এটি খুব সুন্দর আমার ফাটানো হয়ে গেছে, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবারে আমি যেটা করে নেব, আমার কাছে কোনো ফ্লেভার নেই, তাই আমি লেবুর একটি সুন্দর ফ্লেভার তৈরি করে নেব।
আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। এবার এই জলটা আমার গরম হয়ে গেছে হালকা, এবারে এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভার তৈরির জন্য লেবু। এই লেবুটার হালকা করে ওপর থেকে আমি ছালটা একটু ঘষে দেব। ভ্যানিলা ফ্লেভারের কাছে থাকে তাহলে এভাবে দিয়ে দেখবে এটাও খুব সুন্দর হয় এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে ফ্লেভারটা তৈরি করে নেব। দেখো আমার ফ্লেভারটা কিন্তু রেডি হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে লেবুর ফ্লেভারটা তৈরি করেছি, এবারে সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দিলে কি হয়, ডিমের কাঁচা গন্ধটা কেকের মধ্যে আর থাকে না। এবারে এর মধ্যে দিয়ে দেব চেলে রাখা ময়দা। এটা আমার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জাল দিয়ে রাখা লিকুইড দুধ। আমি এটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে পাতিলেবুর রস আর 1 চামচ বেকিং পাউডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং সোডা। দিয়ে দেবো অল্প পরিমাণে সামান্য একটুখানি নুন। এবারে আমি এটাকে অল্প একটু নেড়ে চেড়ে নেবো, কারণ বেকিং পাউডার দেওয়ার পরে খুব বেশি ফাটানো যাবে না। এবারে নিয়ে নিচ্ছি আমি ড্রাই ফ্রুট আর টুটি ফুটি। এগুলোকে আমি একটু অল্প ময়দা দিয়ে পুরো মাখিয়ে নেব। আমি অল্প একটু ময়দা দিয়ে এগুলোকে মাখিয়ে নেব যাতে এটা তোলাতে না চলে যায়। এবারে আমি অল্প করে ফুটি আর বাদাম কুচোগুলো আমি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে আমি যে পাত্রে কেকটা দেবো সেটা রেডি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি আমি এরকম একটা কেকের জন্য কেকের বোল্ট। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। দিয়ে এটা আমি হাত দিয়ে ভালো করে চারিদিকটা ভালো করে মাখিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি এরকম একটা কাগজ।
এর মধ্যেও একটু সাদা তেল দিয়ে এটা আমি মাখিয়ে নেব। এবারে কেকের ব্যাটারটা ঢেলে দেব। এবারে আমার কেকের ব্যাটারটা পুরো দেয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি সুন্দর করে ঝাঁকিয়ে নেব, যাতে করে ভেতরের হাওয়াগুলো সব বাড়িয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ওপর থেকে কিছু কাজু। দেখো আমার কেক টিনটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এটা যার মধ্যে দেবো, এটা আমি কিন্তু গ্যাসের চুলায় তৈরি করব, এটা তার মধ্যে দেবো, দিয়ে দেখাবো। আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা বালি দিয়ে দিয়েছি, দিয়ে আমি কেক এটাকে হাঁড়িটা খুব সুন্দর গরম করে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, দিয়ে এর মধ্যে এবার এটা আমি বসিয়ে দেবো। এবারে এটাকে আমি 40 মিনিটের মধ্যে আমি এটা ঢেকে দেবো। এবারে আমি গ্যাসটাকে 10 মিনিট মতো হাই করে দেবো। তারপরে এটা আমি একটু কমিয়ে আবারও কিছুক্ষণ স্টিম করে নেব। দেখো বন্ধুরা, প্রায় 40 থেকে 45 মিনিট আমার হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা একটু খুলে দেখাবো কিরকম হয়েছে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে এবং খুব সুন্দর একটা স্মেল আসতেছে। বুঝতে পারতেছো কতটা সফট হয়েছে। এবার আমি আরো খানিকক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো। ইয়ে করি। দেখো বন্ধুরা, আমার কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কেকটাকে একবার চেক করে নেব, একটি কাঠির সাহায্যে আমি এটা চেক করে নেব। দেখো এর মধ্যে একটুও লেগে নেই, মানে আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো করে
এবারে আমি কেকটাকে ছাড়িয়ে নেব। একটি ছুরির সাহায্যে চারিদিকটা আমি এভাবে কেটে দেবো, দিয়ে কেকটাকে আমি ছাড়িয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার কেকটি কত স্পঞ্জি হয়েছে। এবার এটা আমি ভালোভাবে কেটে নেব, কেটে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এবার আমি কেকটাকে দেখাবো যে এটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখো কেকটা কত স্পঞ্জি আর নরম হয়েছে।